অষ্টম শ্রেণি বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ ইসলাম শিক্ষা সংক্ষিপ্ত প্রশ্ন সাজেশন। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, এই সাজেশনগুলো এখন থেকে ফলো করো, এগুলো পড়তে থাকো, দেখবা বার্ষিক পরীক্ষা এগুলো তোমাদের কমন চলে আসবে। তো সংক্ষিপ্ত প্রশ্ন দেখো এখানে এক নাম্বার, পবিত্র কোরআনের বিভিন্ন নামগুলা লিখো, এগুলো বইতে আছে, তোমরা বই থেকে উত্তর বের করে নিবা। তারপরে দুই, মাক্কি সূরা কয়টি, মাদানী সূরা কয়টি? তারপরে তিন, মাক্কি ও মাদানী সূরা কাকে বলে? চার, মাক্কি সূরার দুটি বৈশিষ্ট্য লিখো। পাঁচ, তাজবিদ কি বা কাকে বলে? তারপরে ছয়, ঈদগাম কাকে বলে? সাত, মিম সাকিন কি? আট, সুরাল কাউসার কোথায় অবতীর্ণ হয়, এর আয়াত সংখ্যা কত? এগুলো বইতে আছে, তোমরা পর থেকে অ্যান্সারগুলো বের করে নিবা, এই প্রশ্নগুলো কাগজে লিখে নিবা তো সবাই। তারপরে নয়, হাদিস কাকে বলে? দশ, আখলাক কি? এগারো, দেশপ্রেম বলতে কি বুঝো? বারো, শালীনতা কি? তেরো, ঘৃণা বলতে কি বুঝো? এই যে ঘৃণা বলতে কি বুঝো বা ঘৃণা কি, ঘৃণা কাকে বলে, উত্তর একই রকম হবে, প্রশ্ন তিন রকম হতে পারে। তারপরে চোদ্দ, চুরির কারণ ব্যাখ্যা করো, বইতে আছে দেখবা। তারপরে পনেরো, সুদ কি? ষোলো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় কবে হিজরত করেন বা কবে কোথায় হিজরত করেন? সতেরো, মদিনার সনদ কি? আঠারো, বদর যুদ্ধ কি? উনিশ, হুদাইবিয়ার সন্ধি কি? বিশ, হিজরত কি? একুশ, কে সর্বপ্রথম কাবা ঘর নির্মাণ করেন এখানে হবে। তারপরে বাইশ, ইসলামের তৃতীয় খলিফা কে? তেইশ, হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বমোট কয়টি হাদিস বর্ণনা করেন? চব্বিশ, পরমত সহিষ্ণুতা কি? পঁচিশ, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শৈশবে ডাকনাম কি ছিল? তো এই পঁচিশটা পদ থেকে ভালো করে পড়ে নেবে, এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে, এগুলো বইতে উত্তর দেওয়া আছে। তো আমরা এক এক করে তোমাদের বার্ষিক পরীক্ষার সাজেশনগুলো দিয়ে দিব সকল শ্রেণীরগুলো। তাই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। ধন্যবাদ সবাইকে।